আমি নুরুল ইসলাম, ফেনী জেলা ছাগলনাইয়া উপজেলার ছাগলনাইয়া পৌরসভাধীন আমিন নেওয়াজ বালিকা হাই স্কুলের প্রধান শিক্ষক। গত রাতে আমার স্কুলটা চোর বা ডাকাত এরকম সন্ত্রাসী আসি আমার স্কুলের গেটটা কেটে এবং স্কুলের দরজাটা কেটে আমার অফিসের সবগুলা আলমারি ভেঙে তছনছ করে ফেলে এবং সেখানে আমার ল্যাপটপ ছিল, আমার সাউন্ড বক্স ছিল, আমার অনেকগুলা প্রয়োজনীয় ডকুমেন্ট ছিল, সবগুলো আপনারা আমার পিছে দেখতেছেন, সবগুলো আলমারি ভাঙ্গা। কিন্তু অনেকগুলা গুরুত্বপূর্ণ তথ্য ছিল। আমার স্কুলে শুধু একটাই ল্যাপটপ ছিল, যে ল্যাপটপটার কারণে সেটাতে আমার স্কুলে অনেক ডকুমেন্ট ছিল এবং আমি একটা বড় একটা দালিলিক জিনিস আমি হারিয়ে ফেলছি। আসলে চুরি তো এই সকাল থেকেও আমরা অনেক চুরি দেখতেছি। এখন বড় আক্ষেপ স্কুল, আমরা স্কুল এটা না, কিন্তু আমাদের ছাগলনাইয়াতে যেভাবে চুরির হার বাড়ছে, চারিদিকে সকাল থেকে ঘুম থেকে উঠলে শুনি এখানে গরু চুরি হয়েছে, ওইখানে এই চুরি হয়েছে, ওইখানে গছ চুরি হয়েছে, ওইখানে মারামারি হয়েছে, এগুলো আরও আমরা দেখতেছি কিন্তু। আরও দেখতেছি। এগুলো এভাবে হলে তো আসলে আমরা সাধারণ মানুষ যারা আছি, আমরা তো সবসময় আতঙ্কের মধ্যে থাকি, কখন কোন বাড়ির ডাকাতি হয়, কোন বাড়িতে চুরি হয়। আমরা নিরীহ মানুষ যারা আছি, আমরা তো আতঙ্কের মধ্যেই আছি। এখন যারা প্রশাসনে আছেন বা যারা এই বিষয় নিয়ে দেখা করেন, এলাকার যে যারা আপনার সচেতন নাগরিক, তারা যদি এই ব্যাপারে আপনারা ব্যবস্থা না নেন বা আপনারা কিছু না নেন, তাহলে তো এইভাবে শুধু ঘটতেই থাকবে, ঘটতেই থাকবে। আর আমাদের যে কপাল সেই মাথা হয়েই থাকবে, শুধু আমরা ভোগান্তি হতেই থাকবো, আমাদের তো করার কিচ্ছু থাকে না। তো আমরা যারা প্রশাসনে আছেন বা যারা দায়িত্বে আছেন, ওনাদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ বলছি, আপনারা একটু তৎপর হইলে আশা করি আপনারা এই চুরি কিছুটা হলেও রোধ করতে পারবেন। না হলে আমরা সাধারণ মানুষ সবসময় আতঙ্কে থাকবো এবং এই চুরির মধ্যে আমাদের কাজকর্ম সীমাবদ্ধ থাকবে। আমরা সবসময় হেরেই যাব, হেরেই যাব, হেরে যাব। আমরা চাই না হারতে। বর্তমানে নতুন সরকারের নতুন দেশে আমরা সুন্দর এবং শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। আপনাদের সবার আমরা দৃষ্টি আকর্ষণ করছি এবং আমার জিনিসগুলো উদ্ধারের জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আসসালামু আলাইকুম।